আমি একটু ডাকবো বাবু ভাইকে। বাবু ভাই, আপনারা জানেন এই বাংলাদেশ জাপান থেকে একটা প্রিন্টেড বাংলা পত্রিকা বেরোচ্ছে। এখন এই যুগে আসলে প্রিন্টেড বাংলা পত্রিকা খুব একটা চলে না, তারপরেও সাহিত্যপ্রেমী বাবু ভাই এটা চেষ্টা করছেন। তো আপনাদের সবার কাছে এই পত্রিকাটি কি পরিচয় করিয়ে দিচ্ছেন বাবু ভাই, আপনারা সবাই এই পত্রিকাটি সংগ্রহ করার চেষ্টা করবেন। বাবু ভাই কিছু বলুন।
সবাইকে ধন্যবাদ। যতদূর বাংলা ভাষা ততদূর বাংলাদেশ, এই স্লোগান নিয়ে আমরা 2 বছর আগে japanbanglapress.com শুরু করেছিলাম, অনলাইন বাংলা পোর্টাল। সেই ধারাবাহিকতায় আমরা জাপান বাংলা প্রেস এখন বাংলাদেশ কমিউনিটির একমাত্র মুদ্রিত পত্রিকা, এটা বেরোচ্ছে। আমরা আসলে জিকো ভাই আমাদের খুব বহুমুখী প্রতিভার মানুষ, আমরা জিকো ভাইদেরই পথ অনুসরণ করছি। জিকো ভাইরা নিয়ন বাংলা একটা অনলাইন পত্রিকা করতেন, সেই ধারাবাহিকতা আমরা করছি। তো এই প্রিন্ট ভার্সন পত্রিকাটা যেন আমরা নিয়মিত চালাতে পারি, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
Thank you বাবু ভাই। হাকিম ভাই একটু দেরি করে আসছে।